আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা ত্রয়োদশ অধ্যায় টাইপ 3 কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আমাদের টাইপ 3 এর বিষয়টা হচ্ছে কি, দেখো জীববৈচিত্র্য ও সংরক্ষণ। তো আমরা জীববৈচিত্র্য সংরক্ষণ থেকে কি কি এমসিকিউ আছে আমরা একটু দেখি। দেখো 23 নম্বর এমসিকিউ বলতেছে যে পরিবেশ ও তার ভারসাম্য রক্ষার মূল উপাদান কোনটি? আচ্ছা কি যে পরিবেশ ও তার ভারসাম্য রক্ষার মূল উপাদান কি? বনজ সম্পদ, মৎস্য সম্পদ নাকি প্রাণী সম্পদ? তো আমরা জানি পরিবেশ ও তার ভারসাম্য রক্ষার মূল উপাদান হচ্ছে কি যে জীববৈচিত্র্য। কি জীববৈচিত্র্য। এই জীববৈচিত্র্য যদি টিকে থাকা যায় তাহলে আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা পাবে। এরপর আমাদের 24 নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখি। আচ্ছা 24 নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখো, যে প্রাণীর আবাসস্থল সংকোচনের কারণ কি? আচ্ছা প্রাণীর আবাসস্থল সংকোচন মানে কি? সংকোচন মানে কি কমে যাওয়া, ঠিক আছে, যে কমে যাওয়া। আচ্ছা কমে যাওয়ার কারণ কি? কমে যাওয়ার কারণ কি? পাহাড় ধস, পানি দূষণ, নাকি মৃত্তিকা ক্ষয়, নাকি জনসংখ্যা বৃদ্ধি? তো আমরা বলতেছি যে প্রাণীর আবাসস্থল সংকোচনের কারণ হচ্ছে কি জনসংখ্যা বৃদ্ধি। তো দেখো জনসংখ্যা বৃদ্ধির কারণ এই প্রাণীর বসবাসের জায়গায় এখন মানুষ বসবাস মানে কি শুরু করতেছে, কি কারণে? এই জনসংখ্যা বৃদ্ধির কারণে। দেখো মানুষ হচ্ছে কি এই প্রাণীর জায়গায় বসবাস করতেছে, আর তার কারণে কি হচ্ছে যে প্রাণীর আবাসস্থল কি সংকোচন হচ্ছে। এরপরে 25 নম্বর কোশ্চেন বলতেছে যে বাংলাদেশের বনভূমির পরিমাণ শতকরা কত ভাগ? তো দেখো বাংলাদেশের বনভূমির পরিমাণ শতকরা হচ্ছে কি 17 ভাগ। কত ভাগ? শতকরা 17 ভাগ। এরপরে আমাদের 26 নম্বর কোশ্চেনটা বলতেছে যে সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য দরকার কি দরকার? 1 নম্বর, উক্ত এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করা। অবশ্যই কি উক্ত এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করতে হবে। 2 নম্বর, জাতীয় কৌশল ও জাতীয় উন্নয়নের সঙ্গে সমন্বয় সাধন করতে হবে। 3 নম্বর, বন নির্ভরশীল জনগোষ্ঠীর বিকল্প জীবনযাপনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন দেখো বন নির্ভরশীল যে জীবনগোষ্ঠী জনগোষ্ঠী আছে, তো এই জনগোষ্ঠী অনেক সময় কি ক্ষতি করে, তো এই জনগোষ্ঠীর বিকল্প জীবন ব্যবস্থা গ্রহণ করলে দেখবা যে আমাদের সুন্দরবনের জীববৈচিত্র্য কি পাবে, টিকে থাকবে। তাহলে আমরা বলতেছি কি 1, 2 এবং 3 সবগুলোই সঠিক। এরপরে আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ি 27 নম্বর প্রশ্নের আনসার দিতে বলতেছে। তো আমরা একটু উদ্দীপকটি পড়ি, কি বলতেছে দেখো, ঢাকা ময়মনসিংহ রাস্তার দুই পাশে এক ধরনের বনভূমি রয়েছে। আচ্ছা বনভূমি রয়েছে, তো কি বলতেছে বনভূমিতে এক সময় এক ধরনের অতিকায় প্রাণী দেখতে পাওয়া যেত। অতিকায় মানে কি অতি বৃহৎ একটা প্রাণী দেখতে পাওয়া যেত বলতেছে। 27 নম্বর যে উদ্দীপকে কোন প্রাণীর কথা বলা হয়েছে? এখন দেখো ঘড়িয়াল না, চিতাবাঘ না, নীলগায় না, এটা হচ্ছে একমাত্র কি হাতি। অতিকায় বৃহৎ প্রাণী হচ্ছে আমাদের কি হাতি। এরপরে আমাদের 28 নম্বর কোশ্চেন বলতেছে কোন দেশের পারস্পরিক ভারসাম্য এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য মোট বনভূমির কত ভাগ বনভূমি থাকার প্রয়োজন? আমরা বলতেছি যে মোট বনভূমির প্রায় 25% বনভূমি থাকা প্রয়োজন। কি মোট দেখো যে আমাদের যে মোট আয়তন আছে এর মোট হচ্ছে কি মোট বনভূমির 25% বনভূমি থাকা প্রয়োজন। এরপরে আমাদের 29 নম্বর কোশ্চেনটা একটু দেখি। 29 নম্বর বলতেছে যে জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন। আচ্ছা, জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমাদের কি প্রয়োজন? 1 নম্বর যে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, 2 নম্বর বন্যপ্রাণী ব্যবসা বৃদ্ধি করা। আচ্ছা, বন্যপ্রাণী ব্যবসা কি বৃদ্ধি করা। আচ্ছা, ব্যবসা বৃদ্ধি করলে জীব সংরক্ষণ কিভাবে হবে, তাই না? 3 নম্বর বলতেছে প্রাকৃতিক বস্তু সুরক্ষা, তার মানে কি এটা বাদ, তার মানে 1 এবং 3। আচ্ছা, 1 ও 3 3 আছে কি গতে দেখো। এরপর হচ্ছে 30 নম্বর কোশ্চেন কি বলতেছে দেখো। 30 নম্বর হচ্ছে নিচের কোন প্রজাতিটি বাংলাদেশে থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। দেখো যে নিচের কোন প্রজাতিটি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এর মধ্যে বলছে নীলগাই, চিতাবাঘ, অজগর নাকি ঘড়িয়াল। তো দেখো এই চারটার মধ্যে আমরা জানি যে চিতাবাঘ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, কি চিতাবাঘ। এরপরে আমাদের 31 নম্বর কোশ্চেনে বলতেছে যে বাংলাদেশের কোন প্রজাতির বন্যপ্রাণী অস্তিত্ব হুমকির সম্মুখীন। আচ্ছা দেখো অস্তিত্ব হুমকির সম্মুখীন কোনটা, নীলগাই, রাজশকুন, কালো হাঁস নাকি চিতাবাঘ? তো আমরা বলতেছি দেখো চিতাবাঘ তো নিশ্চিহ্ন হয়ে গেছে, আর বন্যপ্রাণীর অস্তিত্ব হুমকির সম্মুখীন হচ্ছে কি নীলগাই। এরপর আমাদের 32 নম্বর একটা কোশ্চেন আছে। 32 নম্বর কোশ্চেনে কি বলতেছে যে বাংলাদেশের কত জাতের সরীসৃপ প্রাণী রয়েছে। দেখো যে সরীসৃপ প্রাণী বলতে কি বোঝায়, যারা বুকে ভর দিয়ে চলে, ঠিক আছে। বাংলাদেশের কত জাতের সরীসৃপ প্রাণী রয়েছে? আমরা জানি বাংলাদেশে প্রায় 124 প্রজাতির, কি 124 প্রজাতির সরীসৃপ প্রাণী রয়েছে। এরপর 33 নম্বর বলতেছে বাংলাদেশের কত প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। আচ্ছা দেখো বাংলাদেশে প্রায় 578, কত 578 প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। এরপরে আমাদের 34 নম্বর কোশ্চেন কি, এ অধ্যায়ের লাস্ট কোশ্চেনটা কি বলতেছে যে 19 শতকের হাতি দেখা যেত কোন বনে। দেখো যে 19 শতকে হাতি দেখা যেত কোন বনে, আমরা বলতেছি যে সুন্দরবনে নাকি সিলেটের বনে নাকি মধুপুর ভাওয়ালের বনে নাকি পার্বত্য চট্টগ্রামে। তো আমরা জানি যে 19 শতকে হাতি দেখা যেত ভাওয়াল এবং মধুপুর বনে, কি ভাওয়াল ও মধুপুর বনে 19 শতকের হাতি দেখা যেত। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের সকল এমসিকিউ শেষ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।